আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। পৌরসভার উদ্যোগে কামারহাটি পৌরসভার অন্তর্গত যে কটি পার্ক আছে তার মধ্যে সবচেয়ে বড় পার্ক উদ্বোধন হলো কামারহাটি পৌরসভার অন্তর্গত আঠাশ নম্বর ওয়ার্ডে শালপাতা বাগান অঞ্চলে গ্রিন সিটি প্রকল্পের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তৈরি হলো শিশু বিকাশ উদ্যান। কামারহাটি পৌরসভার অন্তর্গত সতেরোটি সতেরো নম্বর পার্ক আজ সন্ধ্যায় উদ্বোধন হলো এলাকার বিশিষ্ট মানুষ ও শিশুদের উপস্থিতির মধ্যে দিয়ে। এই পার্কটি নির্মাণ করতে পৌরসভার খরচ হয়েছে প্রায় সত্তর লক্ষ টাকা। শিশুদের বিভিন্ন ধরনের রাইডস এবং শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের স্লিপ, দোলনা থেকে শুরু করে বিভিন্ন বিষয় সেখানে বসানো হয়েছে এবং বয়স্কৃত বয়স্কদের হাঁটার ব্যবস্থা এবং পুকুরের পুকুরও করা হয়েছে। আলোক সুসজ্জিত ঝর্ণা। পার্টির উদ্বোধন করেন পার্কটির উদ্বোধন করেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায়। উপস্থিত ছিলেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা, পৌরপ্রধান পরিষদের সদস্য শ্যামল চক্রবর্তী, বিশ্বজিৎ সাহা, মেঘনা মিত্র সহ বিভিন্ন ওয়ার্ডের জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তি রতন চক্রবর্তী সহ এলাকার বিশিষ্টজনেরা। মহিলা সঙ্গ এবং শিশুদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। উদ্বোধন করার পরে সৌগত রায়, গোপাল সাহা প্রতিনিধি এবং এলাকার মানুষ এই পার্কটি ঘুরে দেখেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
করে নেব একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রীযুক্ত বিশ্বজিৎ সাহা মহাশয়কে। বরণ করে নেবেন কামারহাটি আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা শ্রীতমা ভট্টাচার্য মহাশয়া। শ্রীতমা ভট্টাচার্য মহাশয়া, ফাউন্টেনের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা অফ করে দাও, যাও মিউজিকটা অফ করে দিতে বলো। এবার বরণ করে নেব পঁচিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা অর্পিতা শ্রীতমা ভট্টাচার্য মহাশয়। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয়কে।
কি চেয়ারম্যান, কি ভাইস চেয়ারম্যান, কি কাউন্সিলর, সিআইসি বসে আছে, তারা তো মঞ্চে এসছে। আমাদের যারা ইঞ্জিনিয়ার রয়েছে, হয়তো প্রত্যেককে আমরা ডাকতে পারি না বা ডাকা যায় না।
করলেন উদ্বোধক শ্রী গোপাল সাহা মহাশয়। উপস্থিত রয়েছেন সাতাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা এবং চেয়ারম্যান ইন কাউন্সিল মেম্বার আমাদের সকলের অত্যন্ত উপস্থিত রয়েছেন একুশ নম্বর ওয়ার্ডের পৌর, আমাদের ওয়ার্ডে সিআইসি মেম্বার আমি বলেছি, যাই হোক, একুশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রীযুক্ত বিশ্বজিৎ সাহা মহাশয় আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। হাততালি করতালির মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করুন এবং আমাদের মধ্যে আজকের অনুষ্ঠানের উদ্বোধক কামারহাটি পৌরসভার
আমি এখানে যারা এসছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি, যারা আমাদের এখানে আমাদের কাউন্সিলর এখানে অভ্যর্থনা দিচ্ছেন, আপনার।
এই পার্কটি আমাদেরকে উপহার দিয়েছে, আপনাদেরকে উপহার দিয়েছে, এনার জন্যই আমরা এই পার্কটি পেয়েছি। একটা জোরে হাততালি হয়ে যাক সাতাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা, যিনি আমাদের মধ্যেই এখন আছেন, আমাদের ওয়ার্ডেই থাকেন, আমাদের সঙ্গে সবসময় ছিলেন, আছেন এবং থাকবেন। এবার আমরা বরণ করে নেব আরেকজন।
সবচেয়ে বড় টোটাল কত টাকা খরচা পড়লো, কত জায়গার মধ্যে করলেন এটা বলুন।
এটা প্রায় আমাদের সত্তর লক্ষ টাকার প্লাস। আবার কখনো কখনো কাজের ভিত্তিতে, জায়গার ভিত্তিতে আরও কমতে বাড়তে পারে, সেটা তো একটা অন্য কথা। আর যেটা বললাম আপনারা শুনেছেন, সব নাগরিকের কাছে এটাই চাইলাম যে আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা যদি বাঁচিয়ে না রাখি, সুন্দর জিনিসকে সুন্দর থেকে আরও সুন্দরতর করার আমাদেরকে ভাবনা, সেই ভাবনাটাকে বাস্তবে রূপ দিতে হবে। তার জন্য শুধু শুধু কামারহাটি পৌরসভা পারবে না, সকলের সাহায্যে সেটা হবে। এটাই তো মানুষের কাছে বললাম।
এই পার্কে কি কি থাকছে, কি কি রেখেছেন, কীরকম দর?
আছে, বাচ্চাদের জন্য আছে, এই যে যার জন্য নাম দিয়েছে না শিশু বিকাশ উদ্যান। আসলে বাচ্চারা শিশু বিকাশ, তারা আস্তে আস্তে বড় হবে, তারা পড়াশুনো করবে, তারা খেলাধুলো করবে, সেই কারণেই সব রকম মিলিয়েই পার্কটাকে করা হয়েছে, যাতে এই শিশু বিকাশটা বাস্তবে রূপদান করে, তার জন্যই এই শিশু বিকাশ উদ্যান নাম দেওয়া হয়েছে।
খুব অন্যায় জনবিরোধী পদক্ষেপ কেন্দ্রীয় সরকার।
আপনারা তো দীর্ঘদিন তো সংসদে রয়েছেন, তো সংসদ এ করছেন, সেক্ষেত্রে কি সংসদে এইটা নিয়ে এই যে বিশেষ
না না, নিশ্চয়ই উঠবে, তার আগে রাস্তায় প্রতিবাদ হবে।
আচ্ছা সৌদা, আজকে যে নির্বাচন ত্রিপুরা এবং
নির্বাচনটা আমাদের পক্ষে খুবই হতাশ করেছে। সাগরদিঘিতে হেরে যাওয়া আমরা আশা করিনি, ত্রিপুরায়ও আরেকটু ভালো আশা করেছিলাম, কিন্তু আমরা লড়েছি ভালোই।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।